গুড মর্নিং বন্ধুরা, শুভ সোমবার, শ্রাবণের 2 নম্বর সোমবার। তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব ভালো আছো, আর আমিও ভালো আছি তোমরার আশীর্বাদে। তো আজকে আমি শিবরে দেওয়াত যাইমু শিব মন্দিরে, তোমরারে দেখাইমু। চলো, এখন আমি স্নান করিলাই। তো দেখো, আমি স্নান টান করি আইছি, এখন ঘরের ঠাকুররে দিমু আমি। তো ঘরের ঠাকুররে দেওয়ার লেগে আমি বাসন উসন সব একটু ধুই লিলাম। তো আগে আমি ঠাকুরের বাসনটা ধুইলাই। আর আমি আজকে দেখাইমু আমি শিবরে কীরকম দেই, তোমরাও এরকম দেওনি আমার মতন। আর যদি আমার মতন দেও তে জানাইও আমারে কমেন্ট করিয়া। আর আমার শিবরে স্নান করানি হইছে কি না তোমরা একটু কমেন্ট করে জানাইও, তোমরাও ওরকম স্নান করাও কি না। তো চলো, আমার বাসন ধোয়া শেষ, এখন আমি শিবলিঙ্গরে স্নান করাইলিমু ঘরের। তো আমি জলের মধ্যে দিয়া দিলাম অগুরু, এই অগুরু জল দিয়ে আমি স্নান করাইমু শিবরে। ফার্স্টে আমি জল দিয়ে স্নান করাইলাম, এখন দুধ দিয়ে স্নান করাইমু। তো এখন আমি দুধ দিয়ে স্নান করাইলাম। এখন আমি ঘি দিমু, ঘি দিয়ে স্নান করাইমু। ঘি, মধু আর চন্দন। তারপরে দিয়ে দিলাম বেলপাতা, দুব্বা, ফুল, ধান। তারপরে দিয়ে দিলাম কলা। তো এখন শিব মন্দিরে যাওয়ার লেগে আমি থাল রেডি করলিমু। তো একটা ছোটো ছোটো বাটির মধ্যে আমি লইছি ধান, চাউল, তিল আর চন্দন। আর এদিকে আমি বেলপাতা ধুইয়া রাখলাম। তারপরে লইলাম জল। তারপরে নিলাম কলা। আর আমি দুব্বাটা আগেই ধুইয়া রাখছি। আর দেখো, আমি হুড়া তারা ঘিয়ের জায়গাতে আমি অগুরু লই লিছি। তো আবার চেঞ্জ কইরা এখন ঘিটা লইলাম। ঘি আর মধু লইছি, তারপরে ফুল। তো ফুলও লওয়া শেষ। এখন আমি দুধটা লই লিমু। দুধ লইয়া আমি থালটা একটু উপরে উঠে রাখি দিমু আর ঘরের ঠাকুররে আগে পূজা দিলাইমু, তারপরে মন্দিরও যাইমু। তারপরে রেডি হইয়া মন্দিরে যাইমু। তো দেখো, আমি দুধটা লই নিলাম আর আমার থালে জাগা অর না, তো আমি উঠাইয়া রাখি দিলাম থালিটা। তো এখন ঘরে ঠাকুর পূজা দিলাই।
তো দেখো কত সুন্দর সুন্দর ফুল, এটা সব কিন্তু আমরার বাড়িরই ফুল। আরও ফুল আছে কিন্তু পারা যায় না, এত মশা, দিন দিন মশা খালি বাড়ে। ফুল পাড়াত গেলেই মশা একদম কামড়াইয়া রাখে না, তার লেগে কম ফুল পাড়িয়া আনছি। তো আমার ছেলে খালি তাইশ দের, মা যাইতায় না নি মন্দিরে, চলো তাড়াতাড়ি। আমি কই ঘরে পূজাটা দিলাই তারপরে যাইমু। তো দেখো আমি ঘরে পূজাটা দেওয়া শেষ, এখন আমি রেডি অই যাইমু মন্দিরে যাওয়ার লেগে। আমি এখন রেডি অইমু। তো দেখো মন্দিরে যাওয়ার লেগে আমি শাড়ি উড়ি পরিয়া রেডি অই গেছি। তো চলো মন্দিরে যাওয়া যাক। তো দেখো আমি থালটা লই লইছি হাতে, এখন যাইমু। তো দেখো আমি মন্দিরে যাইরাম, আর আজকে আমরার এদিকে বাজার বার, এটার লেগে এত মানুষ। তো এখানে দেখো শিব মন্দিরে আমি আই গেছি। তো এখন আমি শিবরে জল দিয়া স্নান করাইমু, জোকার দিয়া জল দিয়া স্নান করাইলাম শিবরে। তারপরে দুধ দিয়া স্নান করাইমু। তো দেখো আমি দুধ দিয়া স্নান করাইলাম। এরপরে ঘি মধু দিয়া স্নান করাইমু। আর মনে মনে আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় কইরাম। তো দেখো ঘি আর মধু দিয়া স্নান করাইলিছি। এখন চন্দন দিমু। আর আমি যে শিবরে স্নান করাইরাম, তোমরার কি ভাল লাগছে? ভাল লাগলে কমেন্ট করিও। আর আমার শিবরে স্নান করানি অইছে কি না, এটাও কমেন্ট করিয়া জানাইও। আর শ্রাবণ মাস কে কে কররায়, এটা কমেন্ট করিও আমারে। আর নতুন যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও প্লিজ। তো এখন আমি শিবরে স্নান করানি শেষ। এখন আমি বেলপাতা, ফুল আর দুব্বা, চাউল, তিল, ধান একলগে দিমু বেলপাতার উপরে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। তুমিশ্বরা শিব তুমিশ্বরায়, হর হর ভোলে নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। তো দেখো, আমি তিনজনরে দিলাইছি নন্দী, শিবলিঙ্গ, এখন নাগরাজ বাকি। তো নাগরাজরেও আমি এইরকম দিমু, কলা, ফুল, বেলপাতা, দুব্বা, চাউল, তিল আর ধান একলগে অর্পণ করমু। তো দেখো, আমি একলগে অর্পণ করলাম। আর মোমবাতি ধূপকাঠিটা বাইরে জ্বালাইয়া দিমু। তো এখন আমি দক্ষিণাটা দিয়া দিলাম, এখন প্রণাম করিলাইমু ঠাকুররে। তো আমার প্রণাম করা শেষ, এখন বাইরে গিয়া মোম ধূপকাঠিটা জ্বালাইয়া দিমু। আর কার কার ভালা লাগছে কমেন্ট করে জানাইও। চলো, টাটা।